আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসলাম আমাদের দেশীয় game railway Bangladesh train game. আজকে আমাদের গন্তব্য হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলি স্টেশনে। সো আমরা সেখানে যাব, তো চলো শুরু করা যাক। ট্রেনটা এখন আমি স্টার্ট করে দিছি। এখন আমাকে ব্যাক গিয়ারে দিয়া ট্রেনটারে ব্যাগে নিয়ে আমাকে আমাদের বগির সাথে জয়েন করাতে হবে ট্রেন আস্তে ধীরে ধীরে। আল্লাহ, বেশি স্পিড হয়ে গেছে গা, ব্রেক ব্রেক ব্রেক, বগিরে ধাক্কা মেরে পিছিয়ে নিয়ে গেছে গা। এই যে ব্রেকটা লাগছে। এখন আমাদের ফ্রন্ট গিয়ারে নিয়ে নিতেছি আমাদের ট্রেনটাকে। এখন আস্তে আস্তে লিভারটা সামনের দিকে উঠাই দিছি, ট্রেন আস্তে আস্তে সামনে যাইতেছে। এই যে আমাদের ফ্রন্ট ভিউ দেখতেছেন, আমাদের স্টেশন থেকে আস্তে আস্তে ত্যাগ করছে ট্রেন। ট্রেনের ভিউ, ওরে বগির ভিউ দেখেন, মাঝখান থেকে বগি, আমাদের বগির যে ভিউ, অস্থির ভিউ, ওয়াও। ট্রেন স্টেশন থেকে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, যাত্রীরা কেউই নেই, খালি ট্রেন নিয়ে আমি চলে যাচ্ছি। আপনারা দেখেন, ও পিসের বগি থেকে সেই সুন্দর লাগছে, ট্রেনটা অনেক লম্বা। পিসের বগিতে কোনো সাউন্ড নাই, খালি ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, ইঞ্জিনের সাউন্ড খালি সামনে। আমাদের পুরো খালি বগি, স্টেশনেও মানুষ নাই, বগির ভিতরেও মানুষ নাই। কি নিয়ে যাচ্ছি জানি না। ট্রেনটা আমাদের সামনে, আমাদের সাইডেও দেখি আরেকটা ট্রেন আছে, সেম ট্রেনের মতন, আমাদের ট্রেনের মতন ওই ট্রেনটা একদম সেম টু সেম। ও দেখি কি ট্রেন স্টেশন থেকে ত্যাগ করবে নাকি, একবারে সেম টু সেম বাংলাদেশের ট্রেন। আমরা এখন পাহাড়তলির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, স্টেশন ফুললি ত্যাগ করে দিছি। আমাদের পাশের ট্রেনও স্টার্ট হয়ে গেছে। এখন আমরা ক্রসিং করছি, আমরা ক্রসিং করে ডান পাশে বাম পাশের লেন্থে চলে যাচ্ছি। দেখেন আমাদের ক্রসিং হয়ে গেছি। আবারও সামনে যেয়ে আমরা ক্রসিং করতে যাচ্ছি, দেখেন ক্রসিং হবে, এ তো হয়ে গেছে আমাদের ক্রসিং। আমাদের ট্রেন ক্রসিং করে ফেলেছে। আমাদের পিসের ট্রেনটাও স্টার্ট হয়ে গেছে, মনে হয় চলে আসছে আমাদের পিছে পিছে। তাই আমরা ওই যে চলে আসছে আমাদের ট্রেনটা, পিসের ট্রেনটাও চলে আসছে আমাদের সাথে সাথে। সামনে একটা কি বলে ট্রেন ক্রসিং মানে রোড আছে, আমাদের রেড গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। দুইটা ট্রেন ওই দেখি আমাকে ওভারটেক করে ফেলতেছে, ওভারটেক করে চলে যাচ্ছে, কিন্তু আমাদের স্পিড লিমিট দেখাচ্ছে পঁচিশ, তাহলে ওর স্পিড লিমিটটা একটু হাই, আমাদেরকে ওয়েট করতে হবে। রেড সিগন্যাল আমাদের অ্যালার্ট দিয়ে দিয়েছে উপরে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের পাশের ট্রেনটা অনেক আগিয়ে চলে গেছে, তার স্পিড লিমিটটা বেশি, আমাদের স্পিড লিমিট চল্লিশ করে দিছে। আমি একটু ওভার স্পিডে চলে গেছিলাম, তাই ব্রেক ধরে কমিয়ে নিছি। এখন সামনে একটা ব্রিজ আসছে, এই ব্রিজটা ক্রস করব আমরা নিচ দিয়ে। আমাদের ট্রেনের ভিউটা দেখছিলেন, ফ্রন্ট ভিউ, এতক্ষণ মাস্টার ভিউ দেখছিলেন, এখন আমাদের যে ট্রেনের ভিউটা দেখতে পারতেছেন। এই ব্রিজটার নাম কি আমি তো জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এই ব্রিজটা আমরা ক্রস করতে যাচ্ছি, ব্রিজের নিচ দিয়ে ভিউটা দেখেন। আপনারা যাদের যাদের বাড়ি পাহাড়তলি তারা কমেন্ট করেন। আজকে আমরা যাচ্ছি পাহাড়তলি স্টেশনে।
আমাদের ট্রেনের গতি হচ্ছে চৌচল্লিশ। এখন আমাদের স্পিড লিমিট বাড়িয়ে দিয়েছে পঁয়ষট্টিতে। আমরা এখন স্পিডে আমাদের ট্রেনটা চালিয়ে নিতে পারবো। আমাদের শেষ বগির যে এই ভিউটা দেখেন, এখানে কয়টা লেন্থ, পাঁচটা লেন্থের একটা জায়গা। এই জায়গার নাম কি আপনারা কমেন্ট করে জানান। এখানে কি ক্রসিং হবে না? এখানে ক্রসিং হবে না। আমাদের সামনের ট্রেনটা ডান দিক দিয়ে চলে গেছে, ওদিকে কোন লেন্থের রাস্তা, কোন ডিস্ট্রিক্টের রাস্তা আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানান। আমাদের ট্রেন এখন চলছে তে পঁয়ষট্টি স্পিড ক্রস করবে। হ্যাঁ, এই ওভার স্পিডে চলে গেছে আমাদের ট্রেন, একটু কমিয়ে নিব আমি। আমাদের ট্রেনের সাইড ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, সাইডের অস্থির একটা ভিউ দেখাচ্ছে। এখান থেকে আমাদের পাহাড়তলী স্টেশন আর এক কিলোমিটার সামথিং। আপনারা আমাদের ট্রেনের ভিউটা দেখতে থাকেন। আমরা এখন পঁয়ষট্টি লিমিট, আমরা চালাচ্ছি একান্ন লিমিটের ভিতরেই চালাচ্ছি, আস্তে ধীরেই যাব। আমাদের পাহাড়তলী স্টেশন আর মাত্র এক কিলোমিটারের ভিতরে আছে। আমাদের সামনে ইয়েলো সিগন্যাল পড়ে গেছে গাইস। আমাদের কাঙ্ক্ষিত পাহাড়তলী স্টেশন আমাদের সামনেই আছে, আর মাত্র চারশো মিটার দূরে আমাদের স্টেশনটা আমরা দেখতে পারছি। আমাদের সামনেই আছে আমাদের পাহাড়তলী স্টেশন। এখানে আমাদের ট্রেনটা এখন স্টপেজ হবে, আপনারা দেখতে থাকেন। স্টেশনে খুব কাছে চলে যাচ্ছি। আমাদের লিমিট দিয়ে দিচ্ছে চল্লিশ, চল্লিশের ভিতরে আমাদের ট্রেন চালাতে হবে। এখন চলে আসছে লিমিট স্পিড পঁচিশ, আমরা চল্লিশেই আছি, কারণ আমরা থামাচ্ছি না। এখন আমরা সামনে স্টপেজে আমরা থামিয়ে দিব, ফুল ব্রেক লাগিয়ে দিছি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাহাড় চট্টগ্রাম পাহাড়তলী স্টেশন। স্টেশনে এখন ট্রেন প্রবেশ করে ফেলেছে। রেড সিগন্যাল সামনে আমাদের পড়ে গেছে। তিনশো মিটারের ভিতরে আমাদের এখানে স্টপেজ করতে হবে। সামনে স্টপ here লেখা আছে, এখানে আমাদের স্টপ করতে হবে। এই হচ্ছে আমাদের স্টেশন। এখানে এখন আমরা ওয়েট করব, এখান থেকে সীতাকুণ্ড এক্সপ্রেস পার হবে, তারপর যেয়ে আমরা পার হতে পারবো। সো গাইস, আমাদের গন্তব্যে আমরা চলে আসছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক। ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও এবং একটা লাইক দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাও না। এখনই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।